এই আসসালামু আলাইকুম সবাইকে, রমজানুল মুবারকের শুভেচ্ছা। ফজর নামাজ পড়ে আসলাম মাত্র। তো আজকে সারা রাত ঘুমাই নাই। কেন ঘুমাই নাই আপনারা বুঝতে পারছেন যে চ্যাম্পিয়ন লিগের যে রাউন্ড অফ সিক্সটিনের আজকে খেলা ছিল, আপনার অ্যাথলেটিকো মাদ্রিদ ও রিয়াল মাদ্রিদের একটা চমৎকার খেলা ছিল। প্রথম ম্যাচে আপনার রিয়াল দুই এক এগিয়ে ছিল, বাট ফিরতি ম্যাচে আপনার প্রথম মিনিটেই অ্যাথলেটিক মাদ্রিদ এক গোলে এগিয়ে যায়, দুই দিয়ে সমতা ফিরে যায়। তারপর দেখা গেছে কি আপনার নব্বই মিনিট শেষ, কোনো আর গোল হয় নাই। তারপর থার্টি মিনিটস এক্সট্রা টাইম দেওয়া হলো, তখনও গোল কোনো গোল হয় নাই। পরবর্তীতে খেলা গড়ায় পেনাল্টিতে পেনাল্টিতে চার দুই রিয়াল মাদ্রিদ ম্যাচটা জিতে যায়। আসলে ম্যাচটা ম্যাচটা কিন্তু পেনাল্টিতে যাওয়ার কথা ছিল না। ভিনিসিয়াস জুনিয়র যদি একটা পেনাল্টিটা মিস না করতো তাহলে কিন্তু ম্যাচটা ওই পেনাল্টিতে গড়ানোর আগে কিন্তু ম্যাচটা শেষ হয়ে যেত। দুর্ভাগ্য, বেনির পেনাল্টি মিস হয়ে যায়। তো যে কথাটা বললাম যে আজকে বেনি হতাশ করেছে, তেমন ভালো পারফরমেন্স করতে পারে নাই। দেখেন আজকে মানে একটা উত্তেজনাকর একটা ম্যাচ ছিল, মানে আপনার অ্যাথলেটিকো মাদ্রিদ খেলছে বলতে হবে, অনেক অনেক ভালো খেলছে। বিশেষ করে আমার কাছে আলভারেজ চমৎকার খেলেছে, সে অনেক ভালো খেলেছে আলভারেজ। তারপর আপনার আরও যারা আছে তারা মোটামুটি ভালো খেলেছে। দেখেন তারা প্রায় অ্যাথলেটিকো মাদ্রিদ সতেরোটা শট দিয়েছে, বিপরীতে রিয়াল মাদ্রিদ দিয়েছেন মাত্র কয়টা, দশটা। আর শট অন টার্গেটে অ্যাথলেটিক মাদ্রিদ দিয়েছেন আটটা শট, আর রিয়াল দিয়েছে মাত্র তিনটা শট। তো বুঝতেই পারছেন কতটুকু আক্রমণাত্মক খেলেছে আপনার অ্যাথলেটিক মাদ্রিদ। তবে একটা কথা কি, বেনি যখন পেনাল্টি মিস করছে না, কিছু পোলাপান ফেসবুকে তারা নিয়ে উল্টা পাল্টা লেখালেখি করতেছে। ভাই পেনাল্টি মিস হতেই পারে, মেসির কিন্তু অনেক পেনাল্টি মিস আছে। তো যাই হোক, ওইদিকে আমি যাবো না। রিয়াল মাদ্রিদ কোয়ার্টার ফাইনালে উঠেছে চ্যাম্পিয়ন লিগের মধ্যে। আজকে ভাবছিলাম যে এই রিয়াল বুঝি পাত পড়ে যাবে, কারণ তাদের খেলার মধ্যে তো আমি ওই মিস তারপর তেমন ভালো কোনো ইয়ে দেখতে পারিনি। তবে রিয়ালের গলি কোর্তুয়া বা আরে ভাই মানে অসাধারণ গলি করেছে, মানে অসম্ভব রকমের গোল করেছে।
আসলে রিয়ালের ভাগ্যটা আজকে ভালো ছিল বলতে হবে, কারণ আপনি শেষে যখন পেনাল্টিটা আপনার এই রুদিগার নিচ্ছিল তখনই আপনার রিয়াল অ্যাথলেটিক মাদ্রিদের গোলরক্ষক কিন্তু বলটা কিন্তু তার হাতে লেগেছিল, কিন্তু বলটা বাট হাতে লেগেও মানে মানে শটটা একটু স্পিড ছিল বলতে হবে, হাতে লাগার পরে কিন্তু গোলটা বলটা গোলবারের ভিতরে ঢুকে যায়। শুরু হয় রিয়ালের যে উদযাপন। তো রিয়ালের চেয়ে আমি বলবো যে অ্যাথলেটিক মাদ্রিদ আজকে চমৎকার খেলেছে, এটা বলতে হবে। যাই হোক, কোয়ার্টার ফাইনালে উঠে গেছে রিয়াল মাদ্রিদ, দেখা যাক কি হয়। তবে বিনির পারফরমেন্স খুবই হতাশ। আশা করি নেক্সট টাইম রিয়াল মাদ্রিদ ভালো খেলবে, বিনি জ্বলে উঠবে। সে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।